একটা জিনিস লক্ষ্য করেছেন? আমি জানি না বিষয়টি আপনাদের নজরে এসেছে কিনা। ব্যাপারটা এমনই বড় স্পর্শকাতর। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এতটাই ক্ষুব্ধ হয়েছেন, ভদ্রতা শিষ্টাচার সব কিছু বাদ দিয়ে তিনি বলেছেন, বাংলাদেশি কোনো অনুপ্রবেশকারী যদি ভারতে যায় তাকে উল্টো করে বেঁধে ঝুলিয়ে শাস্তি দেওয়া হবে। এর আগে অবশ্য ভারত সবসময় বাংলাদেশি যাদেরকে সীমান্তের কাছে পায়ে পেয়েছে তাকে গুলি করে মেরেছে অনেকবার। শেখ হাসিনার আমলেও বারবার হাত পা ধরেছে শেখ হাসিনা মান সম্মান রক্ষার জন্য, ভারত শোনে নাই। এখন সে চোখ রাঙাচ্ছে বাংলাদেশের অনুপ্রবেশকারী ভারতে ঢুকলে উল্টো করে বাঁধবে। আচ্ছা, ভারতীয়রা যদি অনুপ্রবেশ করে বাংলাদেশে, তখন মিস্টার স্বরাষ্ট্রমন্ত্রী ভারতীয় ওই একই কাজ যদি বাংলাদেশ করে, সেটা কি তারা সহ্য করতে পারবেন? তারা কি সেটাকে ভদ্র এবং শিষ্টাচার হিসাবে গ্রহণ করতে পারবেন? যেমন হাসিনার সঙ্গে একাধিকবার অথবা ফোনে প্রায়শই ভারতীয় প্রধানমন্ত্রী কথা বলতেন। তিন দশকের মধ্যে অনেক কিছু দহরম মহরম আমরা দেখেছি, তিনটি টার্ম, দশক বললে ভুল হবে, প্রায় পনেরো বছর। কিন্তু কখনোই শেখ হাসিনা আমেরিকায় গিয়ে আমেরিকার কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক করেছে এমন কোনো সংবাদ আমরা পাইনি। ভারতীয় প্রধানমন্ত্রী করেছে। কিন্তু এই যে সাম্প্রতিক যে পরিবর্তন, হাসিনার পালিয়ে যাওয়া, আওয়ামী লীগের ফ্যাসিবাদের পতন হওয়া, এরপরে ভারত এমন গোসা করেছে, কোনোভাবেই এই সহজ ঘটনাগুলো তারা মানতে পারছে না। প্রায়শই যেসব কথাবার্তা এবং ঘটনা আমরা লক্ষ্য করছি তা খুব মর্মান্তিক এবং কিছু কিছু ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর। ভারতীয় প্রধানমন্ত্রী নাকি জাতিসংঘে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন না, কিন্তু বাইডেন কিন্তু পনেরো বছরের মধ্যে প্রথম বাংলাদেশেরকে যে সম্মান দিচ্ছেন, ঠিক তেমনি চোখে পড়ার মতো ঘটনা ঘটাচ্ছেন মিস্টার মোদি। কথা বললেন না, তাতে কি বাংলাদেশে খুব বেশি যায় আসবে? বাংলাদেশ তো স্বাধীন একটি দেশ, সার্বভৌম একটি দেশ, যুদ্ধে জয়লাভ করা একটি দেশ, তাকে আপনি শাস্তি দেবেন মনে করছেন?
লাভটা কি? পার্শ্ববর্তী গভীর বন্ধুত্বের কথা আপনারা সবসময় বলেন। এই কদিন আগেও বলেছেন না, সম্পর্ক এমন একটা মাত্রায়, উচ্চ মাত্রায় পৌঁছাইছে যা আর অন্য কোনো দেশের সঙ্গে নাই। শ্রীলঙ্কার সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো না, নেপালের সঙ্গে সম্পর্ক ভালো না, পাকিস্তানের সঙ্গে তো সম্পর্ক নেই বললেই চলে। আর বাংলাদেশের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে সম্মান রেখে দ্বিপাক্ষিকভাবে সমমর্যাদার ভিত্তিতে সসম্মানে যদি চলতে পারতেন তাহলে তো আপনি আমার বন্ধু থাকতেন, কারণ আপনারা মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছিল। আমরা আপনাদের মনে রাখি নানাভাবে, আপনারা যেমন আমরা তো তেমন হতে পারি না, ঠিক কিনা? ভালো থাকবেন।